তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো যাই হোক, পনেরো ষোলো দিন বাদ আবার চ্যানেলে ভিডিও আসছে। তো আমার চ্যানেলে ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসেছিলো, তো যার জন্য ভিডিও ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, স্ট্রাইক উঠে গেছে, তার জন্য আজকে আবার ভিডিও ছাড়তে পারছি। আমাদের গুপ্তিপাড়া স্টার সাউন্ড চেকিং হচ্ছিলো, আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক, আমি বাজাই, তারপর আমি দিতে পারিনি। তো আমাদের ধাত্রীগ্রামের রাজু সাউন্ড মাল বাজছে, কাল চেকিং আছে। তো কোন ডেক মিস্ত্রি আসবে আমি সেটা জানি না, তো তোমাদেরকে দেখাবো, যারা কাজ করছে সবাইকে দেখাবো, সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো রাজু সাউন্ড ধাত্রীগ্রাম, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল কিন্তু বাঁধা হয়ে গেছে, এ কটাই চোং থাকবে। আজকে কোনো মাইক বাজানো হবে না, কালকে একদম বাজানো হবে। তো আজকে বাঁধাবুদিটা কমপ্লিট করে রাখা হচ্ছে, কালকে বাজানো হবে। তো তোমাদের সামনে থেকে দেখাবো কি কি মেশিন আছে না আছে। রাজু সাউন্ড ধাত্রীগ্রাম। তো দেখতে থাকো, সামনে থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ তিন লাইন চোং বাঁধা হয়েছে, পেছনে মেশিন লাটানো হয়ে গেছে। তো আরও সবাই রয়েছে। তো কেউ যদি ভাড়া করতে চাও রাজু সাউন্ড ইউটিউবে সার্চ করবে, সম্ভবত নাম্বার পেয়ে যাবে। আর চোঙেতেও নাম্বার দেওয়া রয়েছে, তোমরা দেখো, স্টপ করেও দেখতে পারবে ফোন নাম্বার, তো ফোন করতে পারো। কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো আমি আর কিছু বলছি না। দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে, কটা হাজার বোঝা যাচ্ছে না, যাই হোক সাতটা আটটাই হবে। তো আর কিছু বলছি না, তো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো রাজু সাউন্ড ধাত্রীগ্রাম।
কাঁচা লঙ্কা একটা ডিম সেদ্ধ, আনলিমিটেড তরকারি, হ্যাঁ তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা লাগিয়ে দিতে হবে নাকি?
আর দেবো একজনকে। খুলিনি, খুলবো খুলবো করে আর খোলা হচ্ছে না বা টাইম হচ্ছে না। আমি জানি আমার শর্ট ভিডিও চ্যানেল, অত চাপ নেবি না বাড়া।
আচ্ছা সাগর।